হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটু নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি তৈরি করে দেখাবো মাছের ডিম ভুনা। অনেকে গন্ধের জন্য এই ডিম ভুনা খেতে পারে না, আবার অনেকের কাছে এই ডিম ভুনা একদমই পছন্দ নয় বা মাছের ডিমই পছন্দ নয়। তবে এই ডিম ভুনা বা ভাজি করার কিছু প্রসেস আছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বাসায় একবার ট্রাই করেন তাহলে বাসার সবাই খুব পছন্দ করবে আর বারবার খেতে মন চাইবে। আর এই ডিম ভুনাটা কতটা মজাদার হয় তো অবশ্যই আমার রেসিপিটি পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করছি। তো আমি মাছের ডিম নিয়ে নিয়েছি 500 গ্রামের চাইতে একটু বেশি। তো এবার আমি ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে অবশ্যই একটু মোটা সাইজের করে কেটে নিতে হবে যাতে গলে না যায়। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন লবণ, হলুদের গুঁড়া। তারপরে এখন দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আর এরপরে আমি দিয়ে দিব হচ্ছে একটু সরিষার তেল 1 টেবিল চামচ। দিয়ে সবগুলো উপাদানের সাথে এখন ভালোভাবে আমি মিশিয়ে নিব। তো হাতের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মাছের ডিমটা অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, মাছের ডিমের মধ্যে একটা রগ থাকে। তো আমি এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে যদি সময় থাকে আপনারা 10 মিনিট কিংবা আধা ঘন্টাও রেখে দিতে পারেন। তো রান্নাটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দিতে একটি লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো ডিম ভুনাটি করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি কয়েকটা রসুনের কোয়া, একটু হালকা করে ছেঁচে নিয়েছি। আর অবশ্যই সরিষার তেলে রান্না করার চেষ্টা করবেন, তাতে রান্নার ফ্লেভার এবং স্বাদ দুটোই বজায় থাকবে। তো তেলটা একটু গরম হয়ে এলে, রসুনটা ভাজি ভাজি হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে এখন আমি একটু একটা খন্তার সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখনই আমি কোনো পানি অ্যাড করব না, 2-3 মিনিট পরে একটু পানি অ্যাড করব। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে খেয়ে দেখবেন। যারা মাছের ডিম খেতে পছন্দ করেন না অবশ্যই এইভাবে করে খেলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এরকম আরও সুন্দর সুন্দর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ওই পাত্রটি আমি একটু ভালোভাবে ধুয়ে ওই পানিটাই দিয়ে দিলাম। তো দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমটা ফুটে গিয়েছে আর অনেকগুলো হয়ে গেছে। তার পানিটা শুকানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিচ্ছি অল্প করে টমেটো সস। অনেকে এটাতে টমেটো, কাঁচা টমেটো ব্যবহার করতে পারেন, যেহেতু এখন টমেটোর সিজন না, তাই টমেটো বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আমার কাছে সস ছিল, সস দিলেও খেতে ভালোই লাগে। আবার এটাকে আপনারা স্কিপও করতে পারেন, এমনিতেও ভাজি করে খাওয়া যায়। সস দিলে জাস্ট ফ্লেভারটা ভালো আসে, ওই কারণে দেওয়া। তো এখন একটু সসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর ফাঁকে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি, কয়েক টুকরা কেটে রেখেছিলাম আগেই, তো সেগুলো আমি দিয়ে দিয়েছি। এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য আমি দিয়েছি, ঝালের জন্য তো আগেই দিয়েছিলাম। তো ডিমের ভুনাটা প্রায় হয়ে এসেছে। আর এটা অতটা ভাজি ভাজি করা যাবে না, ভাজি করলে শক্ত হয়ে যাবে, একটু রসালো থাকতেই নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিয়ে 2-3 মিনিট পরে আমি নামিয়ে নেব। এটা চুলাটা অফ করে দিব। তো আমার ভাজিটা হয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। তো এই তো আমার ডিম ভুনাটা রেডি, একদম ফাইনাল লুক। দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়। তো দর্শক, আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।